জি আপনি বলবেন কালকে বলে নিন, আমাকে কিন্তু ন্যায্য কথা বলতে পিছপা হবো না, অত ভয় করে কথা বলি না। যে ন্যায্য কথা, কোরআনের হাদিসের কথা বলবোই বলবো, বুক ফাটিয়ে বলবো যে আপনার মধ্যে ইমানের অভাব আছে, ত্রুটি আছে, কেন জালসা ডেকেছেন? জালসায় বসার যোগ্যতা নেই, জালসায় বসতে পারবেন না, মেলা করতে এসেছেন, খেলা করতে এসেছেন। খেলা কয়দিন আবার আসবে, আবার আসবে, লকডাউন আসছে, চলে আসছে, ধুলির সাত করে নিয়ে চলে যাবে, বুঝতেই পারবে না, টের পাবে না তোমার কোন দিক দিয়ে সব উড়িয়ে দিবে আল্লাহ পাক। সাবধান হয়ে যাও, সাবধান মুসলমান। আজ কোরআনকে অবজ্ঞা করে তুমি ঘুরে বেড়াচ্ছ, তোমার বাঁচার নেই। আল্লাহ পাক তোমাকে ছেড়ে কথা বলবেন না, সাবধান হয়ে যাও। জি আসুন, বেনামিতে একশো টাকা। নবীজি কি বললেন? কয়েকটা কথা রাব্বুল আলামিনের নবী বললেন, ইসবাগুল ওযু আলাল মাকারিহি, শীতের সময় শুরু হয়ে গেল। নবী আমার বলেছেন, এমন একটা কর্মের কথা তোমাদের আমি জানিয়ে দিলাম, যেই কাজটা করতে গেলে তোমাদের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে, তোমাদের গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দিবেন। সেটা কি? ইসবাগুল ওযু, পরিপূর্ণরূপে ওযু করা। এটা করবেন না, ঠান্ডা লাগছে রে বাপরে, ওযু ভালো করে করতে পারবো না, মোটামুটি করে করলাম, মোটামুটি ওযু হয় না, ওযু সম্পূর্ণ করতে হবে, ওযু সম্পূর্ণ করতে হবে। এটা পশ্চিম বেলসোনার নাকি যে অবস্থা, মানে এই দুটো আছে লাগছে এখানে। ওই খ্যাপা মিটনাতে থাকে, সেই আছে, মিটনাতে থাকে আছেন, ও তো আপনি ওই মাত্রার আছে। ও মুলবি সেই ভুল করে এসছে, মুলবিও ভুল করে এসছে। জি জি, মিটনাতে ও মিটনাতে থাকছে, মিটনা হাই বাজার সাথে ঠিক বলেছেন। আল্লাহ এ আল্লাহ গা গালাকে তুমি হেদায়েত করো, আল্লাহ হেদায়েত দাও, সকল আমিন বলেন, আল্লাহ আমিন। এরা ভুল বুঝে থেকেই গেল, কতদিন থাকবে এরা এরকম করে, যে কত কাটবে, হায় হায় হায়। আর খাওয়া করে মনে করছে যে আমরা কত নেকির কাজ করনু, আর নেকির কাজ করতে যা টাকা লিয়ে আবার কত নেকি করলে মেতা আছে রাত থেকে লিয়ে এই রাত পর্যন্ত, যেটা আসল কাজ ওখানে নেই, আর নকল লিয়ে টানা টানির ওর নেই। হায় হায়। আর বলছেন আমি খুব খেটেছি, খুব কাজ করেছি, ঘোড়ার ট্যাং করেছে, এগুলা কাজ নাকি? ডেলিগেট খাইয়া লোককে রাস্তাতে চলা যায় না, মোটর সাইকেল এমন বাই বাই করে ছাড়ছে, ধুলা উড়িয়ে চলে যাচ্ছে। কেন? ওই যে একশো টাকার পেয়েছে ভাত মাংস গরু খাওয়া মুসলমান খেয়ে আপনার চললো, ওর পেট ভরে গেল, আপনার চললো। তো একে তো ওকে জালসাতে খাইতে দেখেছিল, হোটেল খোলা আছে তোমার, তো যাও হরিশ্চন্দ্রপুর যে একশো টাকাতে কোন দাদু খেতে দিবে, খাওগা। যে আল্লাহ রসুল বললেন ইসবাগুল অজু, পরিপূর্ণ অজু করা কখন? যখন মনে আপনার চাইবে না, মনের বিরুদ্ধে, মানে ঠান্ডা করতে চাই না, ঠান্ডা ধরা যায় না, সে সময় পানি গরম করে, প্রয়োজন হলে পানি গরম করে, ঠান্ডা দেশে কাশ্মীরে গিয়ে দেখুন আগুন জ্বালিয়ে আপনার দার্জিলিং এ গিয়ে দেখুন, যারা মমিন আছে তারা ওরকম ব্যবস্থা রেখেছে, গরম পানি বেরিয়ে আসছে, গরম পানিতে ওযু করছে আর নামাজের জন্য প্রস্তুত। আহ আল্লাহর নবী বললেন ইসবাগুল ওযু আলাল মাকারিহি, তোমার মনের বিরুদ্ধে তোমাকে ওযু করতে হবে, ওযুটা পরিপূর্ণ করতে হবে। এক একটা হলো গুনাহ মাফ কিসে হবে? আল্লাহর নবী বললেন ইসবাগুল ওযু, ওযু পরিপূর্ণ করে নাও, আর তোমার মনের বিরুদ্ধে তুমি ওযু করো। আবু সামা দিলে এক হাজার টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও সাখা। মায়ের জন্য মায়ের সন্তান রাব্বুল আলামিন যোগ্য সন্তান এখানেতে ছিল, আবু সামা নাম তার দানে জানা গেল। আল্লাহ মায়ের জন্য আল্লাহ তার মাকে ইহ পরকাল তার করো ভালো, আমিন আল্লাহুম্মা আমিন। নবী আমার বললেন ওযু করো, এই ওযুতে তোমার গুনাহকে মাফ করবে, ওযুর মাধ্যমে তুমি আল্লাহর দয়ার ভান্ডার পেয়ে যাবে, ওযুর মাধ্যমে রাব্বুল আলামিন তোমাকে সুন্দর পথ দেখিয়ে দিবেন। নাম্বার দুই নবী বললেন ও কাসরাতুল খোতা এলাল মাসাজিদে, যে কাসরাতুল খোতা তার মানে পা পা করে করে আপনি মসজিদে গেছেন, যত কাছে মসজিদ তত নেকি আপনার কমে গেল, যত দূরে মসজিদ এ হাদিস অনুযায়ী তাদের বেশি নেকি হয়ে গেল। কাসরাতুল খোতা এলাল মাসাজিদ, বন্ধুরে আমার, মসজিদে যেতে যেতে যত কদম আপনার পড়বে, যতটা পা পড়বে, তত নেকি আপনার বৃদ্ধি পাবে, তত গুনাহ আপনার মাপ হবে। এ বন্ধু আমার, এই যুগ এমন যুগ ছিল যেই যুগে আল্লাহর প্রকৃত বান্দারা ছিল, আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার মতো বান্দারা ছিল। কেমন করে করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এই হাদিস অনুযায়ী তারা মসজিদ কাছে আছে, সোজা রাস্তা দিয়ে গেলে পঞ্চাশ কদম হবে, তারা পঁচাত্তর কদম করার চেষ্টা করেছে, এই গেট দিয়ে না ঢুকে ওই গেট দিয়ে ঘুরে ঘুরে এসেছে, লম্বা করে ড্যাগ না বাড়িয়ে কাছে কাছে পা ফেলেছে, পায়ের ক্ষতা গুণ গুণাগুলোকে বাড়াচ্ছে, গুণগুলোকে বাড়িয়ে নিল। রব্বুল আলামিন, এখানে আমি পঞ্চাশ কদমে চলে যেতে পারতাম, পঞ্চাশটা ধাপ দিয়ে চলে যেতে পারতাম, পরওয়ারদিগার রে এখানে আমি নব্বই ধাপ করলাম, ছোট ছোট করে পা রাখলাম, এই জন্য রাখলাম। তোমার নবী বলেছেন সহিহ মুসলিমের হাদিস নম্বর দুশো একান্ন, সহিহ মুসলিমে বলা হয়েছে যত তোমার কদম বাড়বে তত তোমার নেকি বাড়বে, তত তোমার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। কাসরাতুল খোতা এলাল মাসাজিদে, মসজিদের দিকে ওযু করে আপনি যান। আর একটা জিনিস আপনাদের বুঝাই, আজকাল ওজুর ব্যবস্থা মসজিদে করা হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু আপনি চেষ্টা করবেন বাড়ি থেকে ওযু করতে। বোঝা গেল কথা? বুঝতে পারা যাচ্ছে?
খুব সুন্দর কথা। আমরা বলি কি, চলো ওখানে গিয়ে অজু করে নেব, করবেন বটে, কিন্তু আপনার নেকি কমে গেল। মমতাজ হতভাগা খ্যাপা বলছে, জি হাদিসকে সামনে রেখে কথাটাকে মনে রাখবেন, চেষ্টা করবেন না চলো ওখানে যাও অজু করবো না, চেষ্টা করেন অজু করে যাব, বাড়িতে অজু করেন, একটু কষ্ট করেন, কারণ অজুর পায়ে মসজিদে যাওয়া আর বিনা অজুতে মসজিদের কাছে যাওয়া আসমান জমিনের ফরক আছে। অজু করে যাবেন, আপনার ক্ষমা হইতে আছে, ক্ষমা হইতে আছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে যাবেন। অজু করে যাচ্ছেন, পানি আছে বলে ওখানে অজু করতে হবে না, ওটা কার জন্য করা হয়েছে? মুসাফির দূর থেকে কেউ এসছে, দোকান থেকে হঠাৎ আসবে, এসে যেন পানিটা পায়, আলহামদুলিল্লাহ ভালো কথা, ব্যবস্থাপনা ব্যবস্থা দিয়েছে, সুন্দর কথা। জি সৌদি আরবে, সৌদিতে যান, আপনি যখন তওয়াফ করবেন আপনি অজু করে তো করবেন, নেকিটা এমনি বাড়ে না। বিনা অজুতে একটাও লোকও তওয়াফ করে না, চক্কর ঘুরতে আছে, চক্কর ঘুরতে আছে, অজু করে আছে, অজু আছে ওর, ওই অজুতে আবার সাত চক্কর হলো, বাস দুই রাকাত নামাজ পড়লো মাকামে ইব্রাহিমে, দুই রাকাত নামাজ পড়লো, অজু আছে। খালি যদি অজুই করতে যেতে থাকে আর পেশাব ফিরতে যেতে থাকে তাহলে তো আর তওয়াফ কি করবে, নাকি কি কামাবে? চেষ্টা করছে, দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি করছে, কত চক্কর লাগাতে পারে। তো বান্দার চেষ্টা আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে বান্দা এটা কি করছিস তুই, একটু দেখ জোরে জোরে বাড়া না, পা একটু বাড়া, ধাপ বাড়া। তো বান্দার ক্যাপাসিটি আল্লাহ বুঝতে পারছে, ও বান্দা তোর পঞ্চাশ কদমের জায়গা তুই পঁচাত্তর করার চেষ্টা করছিস, পঁচাত্তরের নেকি তোর বেশি বাড়বে, যারে বান্দা তোকে ক্ষমা করে দিলাম। বন্ধু আমার, অজু করে যাবেন বাড়ি থেকে, চেষ্টা করবেন মসজিদে গিয়ে অজু করব এটা ভুলে যান, বাই চান্স মসজিদে গিয়ে অজু করবেন, নচেত বাড়ি থেকে অজু করে যান। আপনার বৌমার কাছে, আপনার ছেলের কাছে, আপনি নিজে টিউবওয়েল চেপে টেপ নিয়ে পানি নিলেন, অজু করলেন, এখানে অজু করে যান আপনি। আল্লাহ পাক তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ঠিক বলছে না বেঠিক বলছে? করবেন এটা ভালো কাজ ইনশাআল্লাহ। ধন্যবাদ, শুক্রিয়া আপনাদের, জাযাকাল্লাহ। চেষ্টা করবেন মসজিদে অজু করবো না, অজু করে বাড়ি থেকে যাব। ধুলা ভুলুক, অজুর ওপরে ধুলা ভরেছে, ওটা আপনার জান্নাতের পাউডার ইনশাআল্লাহ, ওটা আপনার জান্নাতের পাউডার, ওটাকে ধুলা মনে করবেন না। যা কিছু আসবে সব নেকি, সবই নেকি। কাসরাতুল খোলা খোতা ইলাল মাসাজিদ। এবারে আসুন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম্বার তিন, মসজিদে যে বসেছেন, খালি ঘড়ি দেখছেন কখন শুরু হবে, যেমনি ঘড়ির ইয়ে হয়েছে, আই উঠে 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 চট করে। ও আর দেখলেন না যে ইমাম কেমন, কাকে ইমাম করছি, ইমাম কে হলো, কাকে ইমাম করার দরকার, টাইম হয়ে গেছে, টাইম টাইম না, হুট করে আপনি বাড়াবাড়ি হচ্ছে, ইমাম কাকে করলেন, যোগ্য ব্যক্তিকে ইমাম করতে হবে, যাকে তাকে ইমাম করে দেবেন ইমামের দাম নেই। ইমাম কাকে করতে বলেছেন আল্লাহ পাক? যাকে তাকে বলবে যার সূরা ঠিক হয় না, যার কেরাত ঠিক হয় না, যার তালাফফুজ ঠিক নাই, তার দ্বারা সে হবে নামাজ। নামাজ সে পড়াচ্ছে, তার নামাজের উপরে মুক্তাদের নামাজ ডিপেন্ড করছে। তার যদি উচ্চারণ ঠিক না হয় মুক্তাদের উচ্চারণ ঠিক হবে না, তার নামাজ শুদ্ধ না হলে মুক্তাদের নামাজ শুদ্ধ হবে না। যাকে তাকে বাড়িয়ে দিলেন, একজন ইমাম নিযুক্ত আছে, অত সহজ কথা নয়, অত সহজ নয়। কি করতে হবে তাহলে? নামাজে মসজিদে গেছেন, তরিকাত নামাজ পড়েছেন, এটা একটা হাদিস শুনে রাখেন। আল্লাহ নবী বললেন, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিয়ারকা রাকাতাইনি কাবলা আন ইয়াজলিসা। এ বন্ধু আমার, মসজিদে ঢোকার পর নবীজির হাদিস অনুযায়ী আপনার বসার অধিকার নেই। কথা কিন্তু একটু উল্টা লাগবে আজ। পশ্চিম বেলসনালা কাল থেকে গাল দেবে আমাকে, রাত থেকে সকাল থেকে দেখে যায় আসে না, ওর গাল দিবে তো আমার নেকি হবে। জি, তো কি বলছিলাম, হাদিসটা কি বললেন? আপনার মসজিদে ঢুকে মসজিদে ঢুকে বসে গেছেন, অধিকার নেই কিন্তু আপনার। নবীজি নিষেধ করেছেন, বসা চলবে না। কতক্ষণ? হাত্তা ইসাল্লি রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়ার আগে বসার অধিকার নেই বাপু আমার, ধন আমার, বসবেন না। বহু মসজিদে দেখছি মুসাল্লি সব আল্লাহওয়ালা লাইনে যা বসে আছে, নামাজ পড়েনি এখানে, নামাজ পড়ে বসছো জি, বলছে না, কে বসতে বললো তোমাকে? হাদিস নেই, নিষেধ আছে।
পূর্ব আব্দুল লতিফ।
পূর্ব বেলসোড় আব্দুল লতিফ দুশো টাকা দান করেছে, আল্লাহ তার দান কবুল করো। মহিলা প্যান্ডেল, এ গায়ের মহিলা গেল বক্ষি লেগেছে জি, আর বাপজির বেটিরা বউ মার, হ্যাঁ হ্যাঁ মেয়ে ছেলে প্যান্ডেলে নেই কেন?
কি নেই, মেয়ে ছেলেই নেই।
ওরাকে মনে হয় পুরুষেরা মানা করে দেয়, এদের হারা যায় না, তো তোরা কেন নেকি কামাতে যাবে, বাপটা থাকল করে। তোমরা ওরা কথা শুনিও না, নেকি কামার ব্যাপারে ওরাকে মানিয়ে লাও, তবে ওরা উল্টা চলাও চলবে না অবশ্য, হ্যাঁ, কিন্তু ভালো কাজ করো। আলহামদুলিল্লাহ বারোশো এগারো টাকা আলহামদুলিল্লাহ কবুল করো। আরো হাতে টাকা আছে আমার, কি বলছিলাম, এটা সহি হাদিস আপনাকে বলছি। মসজিদে ঢুকবেন, ইজা দাখালা আহাদুকুম, যখন মসজিদে ঢুকবেন দুই রাকাত নামাজ পড়েন। আমাদের মিন্টাতে দেখবেন দুই রাকাত নামাজ না পড়ে আমার মনে হয় না যে কেউ বসে, জানি না। দেখবেন আরেকটা জিনিস, আমাদের মসজিদে ইমাম সাহেব দাঁড়িয়ে গেছে খুতবায়, লোক ঢুকেছে, আজান চলছে, বসবে না, দাঁড়িয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত আজান শেষ না হবে, দুই রাকাত নামাজ না পড়বে। আমাদের মিডনার মুসাল্লিরা বসে না। আলহামদুলিল্লাহ এটুকুন শিক্ষা তারা পেয়ে গেছে। আপনারাও শিখুন, মসজিদে ঢুকলেই দুই রাকাত নামাজ পড়ে।
দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসবেন। নবীজি বলেছেন, ইজা দাখালা আহাদুকুম মাসজিদা ফালিয়ারকা রাকা ফালিয়ুসাল্লি রাকাতাইন ক্বাবলা আন ইয়াজলিসা, বসার আগে দুই রাকাত নামাজ পড়া লাগবে। আসুন নাম্বার তিন, নবীজি আমার কি বললেন? ওয়া ইন্তেজার, যেটা বলতে চাইছিলাম, ওয়া ইন্তেজারুস সালাত বাদা সালাত, নামাজ একটা পড়ে এসেছেন আর একটা নামাজের অপেক্ষা। মুমিন যারা হবে তাদের কানে মগজে তাদের আছে, পাক পরওয়ারদিগারে আলাম জোহরের নামাজ পড়ে এসেছি, ঘড়ি টক টক করে দেখতে আছে কখন আজান দিবে, কখন নামাজে যাব। নামাজ পড়েছি আর একটা নামাজের অপেক্ষা করছি। এই অপেক্ষা সবাই করে না, সবাই করতে পারে না। কিছু মানুষ আছে দেখা দেখে নামাজ পড়ে, কিছু মানুষ আছে যারা নামাজের দিকে যাদের ধ্যান টাঙানো আছে, ওরাই হলো প্রকৃত মুমিন। এই ইন্তেজারু সালাত বাদা সালাত, নামাজের পরে আর এক নামাজের অপেক্ষা করা, ইন্তেজার করা। বন্ধুরে আমার, এটাও একটা গুনাহ ক্ষমা করার একটা রাস্তা। নবীজি বলেছেন এই তিনখানা কাজ তুমি যদি করে নিতে পারো রে বান্দা, আল্লাহর বান্দা, তাহলে তোমার জীবনে সফলতা আসতে কোনো দেরি লাগবে না, তোমাকে সফল হতে দেরি লাগবে না। তুমি একজন সফলকামী হতে পারবে, তুমি একজন আল্লাহ ভীরু হতে পারবে, আল্লাহ প্রিয় হতে পারবে। রব্বুল আলামিনের কাছে তুমি দোয়া করো, এ পরওয়ারদিগারে আলম, আল্লাহ হাদিস অনুযায়ী যেন আমি নিজের জীবন গড়তে পারি, হাদিস অনুযায়ী নিজের জীবনকে যেন আমি গড়ে নিতে পারি। এ প্রভু দয়াময়, তুমি যদি কিয়ামতের দিন আমাকে জিজ্ঞেস করে নাও, বান্দারে আমার, সেই দিন তুমি হাদিসটা শুনেছিলে কিন্তু তুমি আমলে পরিণত করো নাই, এই জন্য তোমাকে সাজা ভুগতে হবে। এ বন্ধু আমার, রব্বুল আলামিন কান দিয়েছেন, হৃৎপিণ্ড দিয়েছেন বোঝার জন্য, কান দিয়েছেন শোনার জন্য। ভালো জিনিস শুনতে হবে, ভালো জিনিসকে মনে ধরতে হবে, ভালো আমল করতে হবে। বোকা লোক বলল মেনে নিতে হবে, পাগল বলল মেনে নিতে হবে, পণ্ডিত বলল মেনে নিতে হবে। একজন পণ্ডিত যদি মন্দ কথা বলে তাকে ত্যাগ করে দিতে হবে, পণ্ডিতের পণ্ডিতি মেনে নিতে হবে না। যদি কোরআন বিরোধী কথা হয়, শরীয়ত বিরোধী কথা হয়, তাকে আমরা মেনে নিতে পারবো না। যে ভারতবর্ষের মুসলমান এখনো এখনো ভালো আছে, এখনো ভালো আছে আলহামদুলিল্লাহ, আরো এগিয়ে যাওয়ার চেষ্টা করছে মুসলমানেরা। এমন এমন লোক আপনার পেট থেকে হয়েছে, আপনার ঘরে জন্ম লাভ করেছে, তারা অনেক আগে বেরিয়ে গেছে, অনেক আগে বেরিয়ে গেছে, আপনি পিছিয়ে পড়ে থেকে গেছেন। দুনিয়ার ইতিহাস তুলে দেখেন, আপনাকে এগিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু আপনি এগোননি। দিন এগিয়ে যাবে, আপনি পিছিয়ে পড়ে থেকে যাবেন। চেষ্টা করুন এগিয়ে যাওয়ার। শোনার পরে কাজে যদি না লাগাতে পারেন, শোনা ব্যর্থ, শোনা বেকার। গান শুনেছেন কখন, ওইটা মনে রাখতে পেরেছেন? কখন কি টিভিতে দেখেছেন ওইটা মনে রাখতে পেরেছেন? কিন্তু কোরআন হাদিসে কত কথা বলা হয়েছে, একটাও মনে রাখবেন না আপনি? আপনি মোমেন যে না, এটার মন নাম মোমেন নয়। আসুন, নবীজি কি বললেন? এই কয়টা কাজ করা, কেসবাগুল ওযু আলাল মাকারে, কাসরাতুল খোতা আলাল মাসাজিদ, ওয়া ইন্তিজার সালাত বাদা সালাত, তিনখানা কাজ। আল্লাহর নবী বললেন ফাজালিকুমুর রিবাত, ফাজালিকুমুর রিবাত। এ আল্লাহর বান্দা জেনে নাও, শুধু তরবারি গর্দানে নিয়ে, বন্দুক গর্দানে নিয়ে আর তোমার মিসাইল বোম্বাই বম নিয়ে যুদ্ধ করতে যাবা, এটাই জিহাদ নয়। আল্লাহর নবী বললেন এই তিনখানা এই কাজ যারা করে নিতে পারবে, আল্লাহর নবী বললেন ওরে আল্লাহর বান্দা শুনে নাও, ফাজালিকুমুর রিবাত, এটাই তোমাদের জিহাদ। ফাজালিকুমুর রিবাত, এটাই তোমাদের জিহাদ। জিহাদ বাড়িতে বসে করো, মসজিদে বসে বসে তোমার জিহাদ হবে, নমাজের পরে বসে বসে তোমার অপেক্ষা করাটা তোমার জিহাদ হবে, ওযু ভালো করে করা, ঠান্ডার দিনে ওযু করা, এটাও তোমার জিহাদ হবে। এই আল্লাহর বান্দা জেনে নাও, বেশি বেশি করে কদম তুলে, ছোট্ট ছোট্ট কদম করে করে গুনতে করে বেশি করে কদম করা, আর মসজিদে যাওয়া, নেকি বেশি অর্জন করা, এটাও তোমার জেহাদ, এটাকে জেহাদে পরিণত করা হয়েছে। এ বন্ধু আমার, বাপ জানেন আমার, মা বোনের আমার, সবাই চেষ্টা করেন আল্লাহ পাক যেন আমাদের এইরকমের হৃদয় হৃৎপিণ্ড দান করে দেন, যাতে করে আমরা আল্লাহ প্রিয় হতে পারি, আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, আল্লাহর সাধু বান্দা যেন হতে পারে। বন্ধু আমার, জীবনে অনেক কিছু শুনলাম, অনেক কিছু করলাম, কিন্তু বন্ধু রে আল্লাহর পথে কতটা করতে পারলাম এটাই দেখার বিষয় আছে, এটা জানার বিষয় আছে, এটাই জানার বিষয় আছে। আপনার জিন্দেগি সামান্য জিন্দেগি, আপনার জীবনটা একেবারে সামান্য জীবন। এই জীবনের মধ্যে যারা অনেকে অনেক কিছু করে নিল, আপনি আমি ওখানে বসে থেকে গেলাম।